আজকে 26 তারিখ এপ্রিল মাসের, আমরা এখন চুয়াডাঙ্গায় আছি এবং আমরা দেখলাম চেক করে আজকে চুয়াডাঙ্গার তাপমাত্রা হচ্ছে, একটু যদি দেখান, 37 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক 45, মানে হচ্ছে অনুভূত হচ্ছে 45 ডিগ্রি সেলসিয়াস।
জি।
আজকে চুয়াডাঙ্গায় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং অনুভূত হচ্ছে 45 ডিগ্রি সেলসিয়াস। মিষ্টি কুমড়ার একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখেন অন্যান্য ফসলে এই প্রবলেমটা এত বেশি নাই, কিন্তু মিষ্টি কুমড়াতে আছে। গরমে আমরা মিষ্টি কুমড়ার হাইব্রিড ভালো জাত পাই না কেন? এখানে অনেকগুলো প্রবলেম হয়। প্রথম প্রবলেম হচ্ছে গাছ ভাইরাস হয়ে নষ্ট হয়ে যায়। দ্বিতীয় প্রবলেম হচ্ছে যদি গাছ খুব কষ্ট করে টিকায় তাহলে গাছের গ্রোথ বেড়ে যায়, ফুল ফল আসে না। তৃতীয় প্রবলেম হচ্ছে যদি ফুল ফল আসে শুধু পুরুষ ফুল আসে, স্ত্রী ফুল আসে না। এটার মূল কারণটা হচ্ছে মিষ্টি কুমড়া হচ্ছে ডে নিউট্রাল না, অর্থাৎ এটা দিবস নিরপেক্ষ না। দিনের দৈর্ঘ্য ছোট এবং বড়র উপরে এটা রিপ্রোডাক্টিভ সিস্টেমটা নির্ভর করে। অর্থাৎ এটা শীতকালে যেটা ভালো পারফর্ম করবে সেটা গরমে এসে ভালো করবে না, এটাই সাধারণত হয়। কিন্তু সোহাগ প্লাস মিষ্টি কুমড়াটা এটা হলো ডে নিউট্রাল মিষ্টি কুমড়া, অর্থাৎ এর কাছে 12 মাসই সমান, শীতকাল গরমকাল একই রকম। এটাকে আমরা বলি দিবস নিরপেক্ষ মিষ্টি কুমড়া, যে কারণে এটাতে পুরুষ এবং স্ত্রী ফুলের আনুপাতিক সংখ্যাটা সমান থাকে এবং ফুল ফল আসতে কোনো প্রবলেম হয় না। যদি স্ত্রী ফল না আসে তাহলে কিন্তু ফলে পরিণত হবে না। অন্যান্য মিষ্টি কুমড়ায় যে সমস্যাটা হয় সেটা হলো দিবস নিরপেক্ষ না হওয়ার কারণে শুধু পুরুষ ফুল আসে, যেখান থেকে ফলে পরিণত হয় না। আর এই মিষ্টি কুমড়াটা দিবস নিরপেক্ষ হওয়ার কারণে এখানে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের আনুপাতিক হার ঠিক থাকে এবং ফুল থেকে ফলে পরিণত হয়। যে কারণে এই মে মাসের শেষে এসেও আমরা কিন্তু এরকম একটা চমৎকার মাঠ এই চুয়াডাঙ্গাতে দেখতে পেলাম।
এপ্রিল
এপ্রিল মাসের শেষে এসেও আমরা কিন্তু এরকম একটা মাঠ দেখতে পেলাম।
এবং
এবং আমরা জানি যে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর এই জোনের যে টেম্পারেচার সেটা বাংলাদেশের অন্য যে কোনো এলাকার চেয়ে কিন্তু একটু ডিফারেন্ট এবং একটু হাই টেম্পারেচার থাকে। যে কারণে এই এলাকায় সব জাতীয় যে জাত আছে সব জাতগুলো আসলে একইভাবে যে ভালোভাবে পারফর্ম করবে সেটা নাও হতে পারে। এখানকার জন্য এই বিশেষ উপযোগী জাত যেটা সোহাগ প্লাস, সেটা যশোর থেকে শুরু করে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, একদম নাটোর পর্যন্ত এই টোটাল জোনে খুবই ভালো অ্যাডাপটিভ পাওয়ার সম্মিলিত এই জাত আমরা।